আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি মুরগির পা রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার মুরগির পাগুলো দিয়ে দিব। মুরগির পাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার আর একটু নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। ভালো করে কষানো হয়ে গেলে এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। এরপর 15 মিনিট রান্না করে নেব। তরকারিতে বলক আসলে আর একটু নেড়ে দেব। এবার 10 মিনিটের মতো রান্না করে নিলেই আমাদের তরকারি রান্না একদম ডান। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।